আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো যারা হলো ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন বাট কি করবেন, মানে কি কাজ শিখবেন সেটা বুঝতে পারতেছেন না বা সেটা নিয়ে কনফিউশন আছেন। কারণ ফ্রিল্যান্সিং জগতে কাজের কোনো শেষ নাই বা মানে সেক্টরের কোনো শেষ নাই, বহুত ধরনের কাজ আছে। Digital marketing, graphic design, video editing, মানে বহুত ধরনের কাজ আছে। তো কোনটা দিয়ে কোনটা, মানে কোনটা রেখে কোনটা করবেন আপনি ডিসিশন নিতে পারতেছেন না। তো যারা একদমই নতুন এখানে হলো আসতে চাচ্ছেন, ফ্রিল্যান্সিং মানে স্বাধীন পেশা, তো স্বাধীন পেশায় যারা আসতে চাচ্ছেন বাট বুঝতেছেন না যে কোনটা করব, তো এক এক ধরনের এক এক ধরনের ভিডিও দেখেন বা আওলাই যান সব কিছু মিলে। তো আমি আমিও নতুন বলা চলে, বাট আমি নতুন থেকে যেটুকু অভিজ্ঞতা নিছি সেটা হলো সেই এক্সপিরিয়েন্স আপনাদেরকে আমি বলতেছি। তো আশা করি যাদের ভালো লাগবে গ্রহণ করবেন। আপনারা যে কাজগুলো প্রথমে শিখবেন বা যে যে কাজগুলো শিখবেন সেটা আমি আজকে বলে দেবো। সেটা হলো প্রথমে আপনি ডিজিটাল মার্কেটিংয়ের ফেসবুক অ্যাড ক্যাম্পেইন এক্সপার্ট, মানে ফেসবুক অ্যাড এক্সপার্ট, এটা এটা শিখবেন। আর এইটারই সিমিলার হলো Google Ads. আপনি ডিজিটাল মার্কেটিংয়ের এই দুইটা কাজ শিখবেন। এই দুইটা কাজ খুব সহজ এবং এই দুইটা কাজ শিখলেই আপনি কম বেশি ছোটোখাটো দেশি হোক দেশের বাইরে হোক আপনি কাজ করতে পারবেন। আপনার নিজের হোক আত্মীয় স্বজন হোক, মানে এই এই কাজ মানে এই কাজের অভাব নাই। ফেসবুক অ্যাডভার্টাইজিং এবং হলো Google Ads. তো এই হলো দুইটা প্রাথমে, মানে একদম প্রথমে আপনাকে এই দুইটা বলছি। আর হলো দুইটা কাজের কথা বলবো, সেটা হলো ভিডিও ভিডিও এডিটিং, যদি পারেন ভিডিও এডিটিং, বাট এটা হলো এটার জন্য আপনার কম্পিউটার লাগবে, অনেকে হয়তো কম্পিউটার নেই, আমি এটা এটা এটাও বাদ দিয়ে রাখতেছি, এটা ভিডিও এডিটিংটা করে যাবেন। আপনারা হলো video S E O, YouTube YouTube video S E O, মানে ইউটিউব ভিডিও এসইওটা শিখবেন, এটা সহজ। তাহলে তিনটা কাজ, যারা নতুন তাদের জন্য তিনটা কাজ। একটা হলো Facebook ads, Google ads, আর হলো ইউটিউব ভিডিও এসইও। এই তিনটা কাজই হলো সহজ। এই তিনটা কাজের জন্য আপনার কোনো কোর্স করবেন না, সাবধান, আমি বলে দিচ্ছি, কোর্স করবেন না। কোর্স কোর্স করে খামাখা টাকা নষ্ট করবেন না, কোর্স করার দরকার নাই। আপনারা ইউটিউবে এগুলো সার্চ দিলে available free course, paid course অনেক পাবেন। এখন হলো পেইড কোর্স অনেক হলো ইউটিউবে দিয়ে দেয়, আপনি এটা একটা হতে পারে একে টেকনোলজি, একে টেকনোলজি লিখে সার্চ দিবেন, ওদের পেইড কোর্স কোর্সগুলো আপনি পাবেন, Facebook ads, Google ads এবং হলো ইউটিউব এসইও। তো যারা নতুন আশা করি ম্যাক্সিমাম হবেন হলো স্টুডেন্ট। তো স্টুডেন্টদের সাধারণত এমনিতেই টাকা নেই, তো তাই আপনারা টাকাগুলো নষ্ট করবেন না। মানে এই যে কোর্স, কোর্স আমি করছি, তো কোর্স আমি কয়েকটা বেশ কয়েকটা কোর্স করছি, তো আমার অভিজ্ঞতা থেকে বলতেছি আপনারা কোর্স করবেন না। কোর্স করলে টাকা নষ্ট হয় কিছু না, মানে বেশি কিছু শিখতে পারবেন না। মেন্টর হেল্প ওটাও বেশি একটা পাবেন না, কারণ হলো একসাথে বহু স্টুডেন্ট থাকে, ওই স্টুডেন্ট থেকে আপনাকে দেখা যায় যে আপনার প্রয়োজনে আপনি তাকে পাবেন না, এরই স্বাভাবিক। কোর্সের মেয়াদ শেষ, আপনি দেখা যায় যোগাযোগ করতে পারতেছেন না। হ্যাঁ, আমি আমি কোর্সের বিরুদ্ধে যাচ্ছি না, কোর্স আপনার দরকার আছে, বাট দেখে শুনে ভালো মেন্টর যারা আছে, ভালো কোর্স যারা, দেখে শুনে সেটা পরে, আগে আপনি হলো নিজে থেকে শিখে নেন। ইউটিউবে বহুত কিছু শেখার আছে, ইউটিউব ইউটিউবে সার্চ দিলেই সব ভিডিও পাবেন। তো আগে নিজে থেকে শিখেন, পরবর্তীতে আপনি যদি মন চায় যে কোর্স করবেন বা ই করবেন, আগে আপনি, আমি পরামর্শ দেবো আগে নিজে দেখেন। তো আজকে এই তিনটা কথাই বললাম, তিনটায় কাজই শিখবেন। এইটা শিখার ওয়েটা কি, মানে কিভাবে শিখতে পারবেন, সিস্টেমটা কি, বা একটা সিস্টেমেটিক্যালিটি কি, বা কোথায় কোথায় শিখবেন, কি শিখবেন, এই ব্যাপারে আমি নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আপনাদেরকে আপডেট দেবো। তো প্রথমে এই তিনটা জিনিস আপনারা মাথায় রাখেন, এবং হলো যারা নতুন আছেন শিখতে চাচ্ছেন তাদের জন্য এই তিনটা জিনিস নিয়ে শুরু করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।